জোড়া কবুতর যে নিবে সে পাবে হচ্ছে এই ড্রাগনটা গিফট হিসাবে, আর আরও একটা গিফট আছে যে নিবে আর কি।
নরকুনটা ডানেরটা?
এই যে এখন যেটা ডান, এই এখন যেটা ডান, এটা হচ্ছে মাদি।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর। এই যে সাদাটা দেখেন আলাদা, কিন্তু পিছনে আবার ইয়েলো আছে। দেখেন এই সাদাটার পর এই যে সামনে কিন্তু সাদা দেখা যায় এখন। এই দেখেন একটা ব্রিড, এটা হচ্ছে ইন্ডিয়ান গাংচিল, গাংচিল রেসার।
ইন্ডিয়ান গাংচিল।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এক সুন্দর একটা পেয়ার। আমি শেপটা আপনাদেরকে দেখাই দিচ্ছি, দেখেন আপনারা।
সাইজও অনেক বড় মামা।
এইটা মাদিটা না? যে কোনো সমস্যায় যোগাযোগ করুন আমাদের সাথে, মোবাইল 01936432309। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ বা দেশে বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন সকল বন্ধুদেরকে জানাচ্ছি প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। দর্শক বন্ধুরা, বরাবরের মতো আজকে আবারও চলে আসছি নতুন আরও একটি ভিডিও প্রতিবেদন নিয়ে। বরাবরের মতোই আপনারা আমার সকলেরই সুপরিচিত এবং বিশ্বস্ত কবুতরের খামারি খান মামার কবুতরের খামারে। দর্শক বন্ধুরা, আজকেও কিন্তু মামার কাছে বেশ কিছু কবুতরের কালেকশন রয়েছে। মানে আমি বলবো না যে 50 জোড়া 100 জোড়া, অনলি মাত্র 13 জোড়া কবুতরের কালেকশন থাকবে আজকের ভিডিওতে। এবং এই 13 জোড়া কবুতর, প্রত্যেকটা কবুতর একটার চাইতে আরেকটা সুন্দর। কাজেই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, যার যেটা পছন্দ প্রয়োজন ভালো লাগবে যোগাযোগ করে সংগ্রহ করবেন। Because কবুতর যারা আজকে কিনবেন, বিশেষ করে যারা 6 জোড়া কবুতর কিনবেন তাদের জন্য থাকছে সম্পূর্ণ গিফট হিসেবে এক জোড়া হাই কোয়ালিটির ব্ল্যাক বিউটি হোমার কবুতর। ইভেন যারা 13 জোড়া কবুতর আজকের ফুল ভিডিওর কবুতরগুলো একসঙ্গে সংগ্রহ করবেন তাদের জন্য থাকছে আজকের ভিডিওর স্পেশাল চমক, স্পেশাল অফার, এক জোড়া ড্রাগন হোমার ব্ল্যাক কালারের রানিং মাস্টার পেয়ার কবুতর, ইভেন এক জোড়া কলম্বিয়ান সিল্কি মুরগি যেটা অলরেডি ডিম পারতেছে, একদম সম্পূর্ণ ফ্রিতেই পাবেন ইনশাল্লাহ গিফট হিসেবে। তো দর্শক বন্ধুরা, চলুন আমরা খান মামার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ। মামা কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, কেমন আছেন মামা?
জি আলহামদুলিল্লাহ মামা, আপনাদের দর্শকদের দোয়ায় আর আপনাদের দোয়ায় ইনশাল্লাহ অনেক ভালো আছি।
আচ্ছা আচ্ছা
অনেক সাড়া পাচ্ছি আপনাদের দর্শকদের ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা। তো দর্শক তো আসলে সারা দিবে কি দিবে না এটা সম্পূর্ণতই নির্ভর করে আপনার বিজনেস পলিটিক্সের উপরে।
জি আমার
আপনি কিভাবে বিজনেসটা করতেছেন, দর্শকদের সাথে কিভাবে ডিল করতেছেন।
জি
আপনি দর্শকদেরকে ভালো কিছু দিলে অবশ্যই দর্শকরা আপনাকে সাপোর্ট করবে, এটাই স্বাভাবিক।
জি ইনশাল্লাহ অনেক সাপোর্ট করতেছে আপনাদের দোয়ায়, অনেক সাপোর্ট পাচ্ছি বিধায় টোটাল লবটাই খালি করেছি। আর আজকের ভিডিওটার প্রথম শুরুতেই বলে নেই, ঠিকানা অ্যাড্রেস পরে দিব। আজকের ভিডিওতে আমি বরাবর মতোই ভিডিওতে সবসময় কালেকশনগুলো করে থাকি। 15 জোড়া, 20 জোড়া, 18 জোড়া, 10 জোড়া দিয়েও আমি ভিডিও দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা
কারণ আমি এলোমেলো কোনো কবুতরগুলো কখনোই আমার লফটে আমি উঠাই না, আর আমার দর্শক যারা আছে তারা এলোমেলো কবুতর কখনোই কিনে না। তো আজকে টোটাল ভিডিওটা থাকবে অনলি 13 জোড়া কবুতর নিয়ে। আর আমি এটা একদম ট্রুলি বলতে পারি, আমার আত্মবিশ্বাস থেকে বলতে পারি, যারা 10 জোড়া, 12 জোড়া, 20 জোড়া কবুতর পালেন তারা আমার এই 13 জোড়া কবুতর দেখলে 13 জোড়া কবুতরই আপনারা পছন্দ করবেন এবং পছন্দ করার মতো। আর সবচেয়ে বড় কথা হলো, আজকে কবুতরটা থাকবে দুইটা ভাগে বিভক্ত করা থাকবে, 6 পেয়ার আর হচ্ছে 13 পেয়ার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো 6 পেয়ার হচ্ছে কি আপনার 6 পেয়ার কবুতর এনি পেয়ার, যে কোনো 6 পেয়ার কবুতর নিলে আমি গিফট হিসাবে এক জোড়া আপনার ব্ল্যাক বিউটি দিব।
ব্ল্যাক বিউটি
এটা সম্পূর্ণ গিফট থাকবে মাত্র 6 জোড়ায়। আর টোটাল যে 13 জোড়া কবুতর, এই 13 জোড়া কবুতর যে আমার কাছ থেকে ফুল নিবে, একটা খামার করতে পারবে, তার ঘরে আর অন্য আদার্স কোনো কবুতর লাগবে না আশা করি, কারণ সব ধরনের কবুতর এটার মধ্যে আছে। আর সবচেয়ে বড় কথা হলো কবুতরগুলো সবই সেম কালার সেম কোয়ালিটি সম্পূর্ণ। এটা আমার মুখের কথা না, আপনারা ফুল ভিডিওটা দেখবেন, আমি কখনো ঝুট কথা বলি না। আরেকটা কথা বলে দিই দর্শক, এই 13 জোড়া কবুতর আর 6 জোড়া কবুতরের দুইটা প্যাকেজ আছে। 6 জোড়া কবুতর যে নিবে সে পাবে এক জোড়া ব্ল্যাক বিউটি, আর 13 জোড়া কবুতর ফুল ভিডিওর মধ্যে 13 জোড়া কবুতর আছে গিফট ছাড়া। এই 13 জোড়া কবুতর যে একসাথে আমার কাছ থেকে নেবে সে পাবে হচ্ছে আপনার এক জোড়া রানিং ড্রাগন হোমা, এটা গিফট থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর হচ্ছে একটা মুরগি, মুরগিটার নামটা আপনি বলে দেন মামা।
এটা সিল্কি মুরগি, কলম্বিয়ান সিল্কি মুরগি।
জি হ্যাঁ, অরিজিনাল কলম্বিয়ান সিল্কি মুরগি, রানিং ডিম পারতেছে, একদিন পর পর একটা করে সে ডিম দিচ্ছে, কন্টিনিউ দেখার মতো। মোরগ একটা, মুরগি একটা, একটা জোড় পেয়ার এটা থাকবে। প্রিয় খামারিদের উদ্দেশ্যে যারা আমার এই কবুতরগুলো নেবেন, তবে আশা করি এই 6 পেয়ার আর 13 পেয়ার কবুতর নেওয়ার মতো অনেক লোক আছে, কারণ এক একজন কাস্টমারই আমার কাছ থেকে 10 পেয়ার 15 পেয়ার 20 পেয়ার অর্ডার দিয়ে নিয়ে যায়। তো যাই হোক, আজকে ভিডিওটা ফুল দেখবেন, আর ভিডিওর মধ্যে খুব সুন্দর সুন্দর এই 13 পেয়ার কবুতর 13 রকমের আর খুবই কোয়ালিটিফুল কবুতরগুলো। এটা আমার মুখের কথা না, আপনি একজন ইউটিউবার, অন্তত 50টা খামারে আপনি ভিডিও করেন, আপনারও জানা আছে। তো যাই হোক দর্শক, ফুল ভিডিও দেখবেন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমাদের ছোট ফ্যামিলির সদস্য হবেন। আর যার যে কোনো সমস্যা সেটা আপনি আমাকে বলবেন, আমাকে ফোন দিয়ে বলবেন, আমি সবসময় আপনাদের সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করবো ইনশাল্লাহ। কারণ টাকা পয়সা সব আসলে চিরদিন থাকে না, মানুষের কথাগুলো থেকে যায়। তো যাই হোক দর্শক, আমার ঠিকানাটা বড় মতে ঘোষবাগ প্রাইমারি স্কুল, আশুলিয়া, ঢাকা। আমার মোবাইল নাম্বার 01743106506। এটা ইমো, বিকাশ, হোয়াটসঅ্যাপ, ভাইবার সব কিছু করা আছে। আর আপনাদের কোনো কবুতরের দাম নিয়ে যদি আপনাদের সংকোচ মনে হয়, আমি কিন্তু প্রত্যেকটা প্রাইজে উল্লেখ করে দিই, চাওয়া দামও দিই না। আর হচ্ছে ওই যে এটাকে কি বলে, যে আলোচনা সাপেক্ষে থাকবে, এটাও আমি কখনোই বলি না। আমি একদম দিয়ে সবসময় দিয়ে থাকি। আর সারা ওয়ার্ল্ড আমার ভিডিওটা দেখে, আমার দামের সাথে আপনারা ইউটিউবে বা বড় বড় খামারদের কাছ থেকে অনলাইনে যুক্ত, আপনারা সহজেই নিউজগুলো পেয়ে যাবেন। আপনার যে কোনো খামারিকে ফোন দিয়ে আমার যে কবুতর দাম বেশি মনে হবে তার কাছে ফোন দিলে জানতে পারবেন। তাও যদি না পারেন অন্তত আমাকে ফোন দিয়ে আমি ডিটেলস বলে দিব। কিন্তু কিছু লোক আছে অনলাইনে বসে থাকে শুধু বাজে মন্তব্য করার জন্য। আসলে এরা কবুতর কিনে না, এরা কোনো খামারিও না। যারা খামারি তারাই সঠিক কথাটা বলবে। আর যারা এলোমেলো কমেন্ট করে থাকে আসলে এদের আমি কখনোই সাপোর্ট করি না। আপনার বুঝে যেই কবুতরটা খাটবে আপনার একজনের সাথে আলোচনা করে আমাকে ফোন দিয়ে কবুতরটা নিয়ে নেবেন। তো ঠিক আছে দর্শক, অবশ্যই পায়রা প্লাস চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমাদের ছোট ফ্যামিলির সদস্য হবেন, ফুল ভিডিওটা দেখবেন। আর আমার যেই নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনে, এটাই আমার ইমো, বিকাশ, হোয়াটসঅ্যাপ, ভাইবার, অনলি একটা নাম্বারই আমার। এই নাম্বারে আপনারা সকল যোগাযোগ করতে পারবেন। আর এখন একটু বৃষ্টি চলতেছে, বৃষ্টির মধ্যে অনেক সময় নেট প্রবলেম করে, অবশ্যই আপনারা আর এরকম হলে যে আমাকে সংযোগ পাচ্ছে না, সাথে সাথে আপনারা স্ক্রিনশট দিয়ে আমাকে ছবিটা হোয়াটসঅ্যাপ বা ইমোতে দিয়ে দিবেন।
তো কথা আর বাড়ালাম না, দেখেন ফুল ভিডিওটা ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আপনাদের সুস্থ ও সুন্দর জীবন কামনায় আজকের মতো প্রতিবেদন এখনই শুরু হতে যাচ্ছে। আপনার ফুল প্রতিবেদনটা দেখবেন। সালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি চমৎকার এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে আজকের আমাদের প্রথম জোড়া। তো মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন কবুতরের জোড়াটা যে দাঁড়ানোর গেট আপটা আলহামদুলিল্লাহ একদম অমায়িক। আর এটা মূলত হচ্ছে আপনার আর্চেঞ্জেল কবুতরের একটা জোড়া, বাট এটা খুবই রেয়ার একটা কালেকশন, because এটা হচ্ছে বোরহেড ডান্সিং কপার আর্চেঞ্জেল, খুবই সুন্দর একটা pair।
জি জি, dancing bull head copper archangel, originally একদম ইউনিক একটা কালেকশন।
আচ্ছা
আমি সাধারণত আর্চেঞ্জেলগুলো কখনোই সেল করি না, কারণ এগুলো প্রাইস অনেক কম আর অ্যাভেলেবেল পাওয়া যায়। আমি সবসময় কালেকশনগুলো চেষ্টা করি আমার দর্শক আপনার দর্শকদের জন্য সবসময় নতুন কালেকশন করতে পারি। আজকে ফুল ভিডিওতে চমক আছে, দেখার মতো কবুতর আছে যেগুলো অ্যাভেলেবেল সবাই সব জায়গায় পায় না, অ্যাকুরেট মার্কিং সব কিছুই।
এখানে নরগুনটা ডানেরটা।
এই যে এখন যেটা ডান, এই এখন যেটা ডান, এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন কবুতরের কালার কোয়ালিটি আর গ্লেজ দেখেন, দেখেন কবুতর একদম দুইটাই সেম।
এই পেয়ারটা ডিম বাচ্চা ওকে আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, ডিম দিয়ে দিবে, ডিমে আছে অলরেডি। একটা হাই ফ্লায়ার কবুতর বলতে পারেন, একদম চরম একটা হাই ফ্লায়ার কবুতর।
আচ্ছা আচ্ছা, এই পেয়ারটার দাম কত যেতেছেন?
মামা এটা এখন বর্তমান প্রাইস আছে আপনার ইন্ডিয়াতে 10,000-এর উপরে। তো যাই হোক, আমি ওরকম দিব না, আমাদের দেশে যদি কেউ নেয়, বেশিরভাগই ইন্ডিয়াতে আমার কাছ থেকে কবুতর নিয়ে যায়। তো আমার দেশের হিসাবে আমি আমাদের দেশে এটা কেউ নিলে এটা ফিক্সড রাখবো 6,500 টাকা অনলি।
6500 টাকা।
কবুতর দেখবেন, আমাকে দেখবেন না, কবুতর দেখবেন।
আচ্ছা আচ্ছা, তো এটা
আবার কেউ শুধু আর্চেঞ্জেল ভাইবা আবার ভুল করবেন না, এটা হচ্ছে অরিজিনাল ডান্সিং ইয়া বল, হ্যাঁ বল এটা আর্চেঞ্জেল, কপার আর্চেঞ্জেল।
বোরহেড আর্চেঞ্জেল।
দেখেন গলার ভাবটা দেখেন আর বডি দেখেন, লেজটা দেখেন, মাথা দেখেন, দুইটাই কিন্তু একদম চুইটাল। দেখেন মাথার দিকে তাকাইলে আপনারা হাই ফ্ল্যাটটা বুঝতে পারবেন, আর হচ্ছে ইয়াটা বুঝতে পারবেন ডান্সিংয়ের যে বিষয়টা, ডান্সিং কবুতরগুলো মাথাগুলো এরকমই হয়ে থাকে।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর রয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন কবুতরের জোড়াটা। আর এটা মূলত হচ্ছে আপনার অপরাজিতা লক্ষা কবুতরের একটা জোড়া, যেটা খুবই রেয়ার একটা কালেকশন দেখতে পাচ্ছেন। আর
আর একটা কথা বলে দিই দর্শক, এটা না বললে বুঝবে না, অপরাজিত আপনারা দেখছেন ব্ল্যাক হোয়াইটের মধ্যে, কিন্তু রেড অপরাজিত আজ পর্যন্ত আপনারা কেউ দেখেন নাই অ্যাভেলেবেল।
আচ্ছা, লাল মানে লাল শ্যাডেল যেটা হচ্ছে রেড শ্যাডেল,
দেখেন, হ্যাঁ লাল শেডেটা অপরাজিতা পাওয়া যায় না, লাল শেডে হয়তো আপনারা টেল মার্ক কিনছেন, কিন্তু যে অপরাজিতা আপনার যেই হ্যাঁ লাল দমের মধ্যে এই প্রথম শো করলাম ইনশাল্লাহ।
লাল দমের মধ্যে।
দুইটাই জেড স্প্রিং,
আচ্ছা আচ্ছা, দুইটাই জেড স্প্রিং এবং দুইটাই ফুল রানিং পেয়ার, মাস্টার পেয়ার এটা।
জি হ্যাঁ অরিজিনাল মাস্টার পেয়ার, একই ঘরের।
আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছেন,
আমি মাস্টার পেয়ার ছাড়া কোনো কবুতর রাখি না। আর একটা জিনিস খেয়াল করবেন আমার ভিডিওতে দর্শক সবাই, আমি যেই কবুতরগুলো শো করি একদম দুইটাই সেম কালার থাকে, 19-20 থাকে না। দেখেন
অবশ্যই অবশ্যই এই বিষয়টা আমরা অনেক আগে থেকে নোট করি যে আমার কবুতরগুলো অবশ্যই সবগুলোই সবসময় দুইটা মেসিং কালার থাকে, যেমনটি আপনারা এখানে দেখতে পাচ্ছেন। তো ইনশাল্লাহ এই পেয়ারটার প্রাইসটা কত যেতেছেন?
নর্মাদি 100 100 থাকতে হবে, সোজা কথা। এটা থাকবে মাত্র 3200 টাকা।
3200 টাকা, 3000 200 টাকা।
জি 200 টাকা। জি যান 3000।
একটু কমাই দেন মামা, এটা বরাবর 3, 2800 টাকা করে দেন ইনশাল্লাহ।
জি মামা 2800 টাকা করা যায়, আপনার রেট অপরাজিত আজ পর্যন্ত আছে কারো কাছে অ্যাভেলেবেল? দেখেন।
অ্যাভেলেবেল নাই, এই জন্যই বললাম যে মামা 200 টাকা কমাই দেন যাতে দর্শকরা নিয়ে পালতে পারে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে মামা, অবশ্যই ইনশাল্লাহ দিলাম।
2800 টাকা দর্শক এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাল্লাহ।
দুইটাই জেড স্প্রিং, দেখেন কোয়ালিটি পুতুল। ধরুন, হ্যাঁ এটা দুইটাই দেখা যাবে।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার একজোড়া রেসার কবুতরের বাচ্চা রয়েছে। এই বাচ্চাগুলো একদম জিরো পর না?
হ্যাঁ একদম জিরো পর খাওয়া শিখছে, এই কারণে আলাদা ভিডিও দিলাম, এখন আলাদা নিতে পারবে দর্শক। বাবা মা আছে দেখাবো,
আচ্ছা, মানে এর বাবা মাও আছে, চাইলে ফুল প্যাকেজ নিতে পারে। আবার যদি কেউ শুধু বাচ্চা নিতে চান সেক্ষেত্রে আপনারা নিতে পারবেন।
সেটাও নিতে পারবেন।
আস্তে করে একটু বাচ্চাটা টান দিয়ে আমি আপনাদেরকে দেখাই দিই, দেখেন।
অরিজিনাল জনসন ব্লাড লাইনের বাচ্চা দুইটা বাবা মা আমার হাতেই আছে, আমি বাবা মাগুলো ছাড়বো, আগে এটা ফিক্সড করে নিই।
আচ্ছা, এইটা মনে হয় নর বাচ্চা হবে, এটা নর বাচ্চা হবে আর ওইটা মাদি বাচ্চা হবে।
হ্যাঁ এটা নর হবে, ওইটা মাদি হবে।
আর দুইটা বাচ্চার কিন্তু গ্রোথ রেটটা 100 100, খুবই সুন্দর এবং হেলদি।
হ্যাঁ হ্যাঁ
দেখেন আপনারা, এই বাচ্চা জোড়াটার দাম কত চাইতেছেন?
কোনো কাটা ফাটা নাই, কোনো আপনার মশার কামড় নাই, একদম সুপার ফ্রেশ।
বাচ্চা জোড়াটার দাম কত চাচ্ছেন?
এটা থাকবে একদম থাকবে 1500 টাকা।
এই বাচ্চা জোড়াটা একদম 1500, কম করা যাবে না, ফিক্সড।
জি না ফিক্সড। আর এটার মাস্টার প্যাটা ছেড়ে দেওয়ার বাবা মা, ওইটা আবার ডিমে আছে অলরেডি।
আচ্ছা আচ্ছা,
এই হচ্ছে, এটা হচ্ছে মাদিটা, জনসন ব্লাড লাইনের অরিজিনালি, উড়াউড়ির জন্য বেস্ট নর।
এটা কি নরটা না মাদিটা? এটা মাদি আর এইটা হচ্ছে নর।
হ্যাঁ এই ফুল প্যাকেজ।
এই হচ্ছে ফুল প্যাকেজ। আচ্ছা, তো দর্শক যারা ফুল প্যাকেজ নেবেন অবশ্যই ইনশাল্লাহ একটু মামা সেভ করে দেওয়ার চেষ্টা করবেন ফুল প্যাকেজ যারা নিবে আর কি।
জি
শুধু জোড়াটা যদি কেউ নেয় মাস্টার পেয়ারটা, এই মাস্টার পেয়ারটার দাম কিরকম চাইতেছেন আপনি?
চোখগুলো দেখাই দিন মামা, চোখগুলো দেখাই দিন। এটা থাকবে একদম থাকবে 3000 টাকা মাস্টার প্রাইস, মাস্টার পেয়ারটা।
মাস্টার পেয়ারটা একদম 3000 টাকা।
হ্যাঁ 3000 টাকা থাকবে। হ্যাঁ এটা অরিজিনাল জনসন ব্লাড লাইনের, লোকাল না, আপনারা লোকাল ভাববেন না, অরিজিনাল জনসন ব্লাড লাইনের হাই ফ্লায়ার একটা রেসার।
আচ্ছা
দেখেন স্ট্যান্ডিং পজিশন দেখেন, দেখেন
আচ্ছা, যদি ফুল প্যাকেজ কেউ নেয় সেক্ষেত্রে
বাচ্চাও কোনো কাটা ফাটা আসে না। তাহলে 3000 আর 1500 4500 আসতেছে, যান একদম 3500, কোনো দামাদামি হবে না।
একদম 3500, মানে টোটাল 1000 টাকা ছাড়।
জি 1000 টাকা ডিসকাউন্ট।
দর্শক যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
জি
এই যে দেখেন,
মাস্টার পেটা দেখা দিই, বাচ্চাটা দেখা দিই, একদম বাবার মতো সেম কালারই দেখেন।
এই হচ্ছে মাস্টার পেয়ার আর এই হচ্ছে এদের বাচ্চা।
জি মাদি, এটা ফিমেলটা কিন্তু অলরেডি ডিমে, আবার ফিমেলটা কিন্তু ডিমে আছে
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর রয়েছে। তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মাফেট হেলমেট কবুতর একটা জোড়া।
মামা। এটা কিন্তু আমেরিকান, এটা অরিজিনাল জার্মান মাফেট হেলমেট। আর যেটা আমেরিকানটা থাকবে এটার পায়ে ফেদার থাকবে না।
আচ্ছা আচ্ছা
দেখেন ফেদার আর কোয়ালিটি দেখেন, দুইটাই কিন্তু সেম।
আচ্ছা,
অরিজিনাল মাস্টার পেয়ার, মাদি অলরেডি ডিমে আছে।
মাদিটা কোনটা?
এই হাতে ডানে যেটা, এটা হচ্ছে মাদি।
এটা মাদি, সামনেরটা মাদি, পিছনেরটা নর কবুতর। Full running original master pair, German muffed helmet, একদম ইয়েলো কালার, কালারটা একদম পিওর আছে দেখতে পাচ্ছেন।
জি মাফেট, জি
একই সঙ্গে মার্কিংটাও একদম সুইট।
কালেকশন আজকে দেখাবো চরম চরম, যেগুলো দর্শক আপনারা আনন্দের সহিত পালবেন।
এই যে দেখেন পায়ের ফেদারগুলো দেখেন, এই পেয়ারটার প্রাইসটা কিরকম চাইতেছেন?
এই পেয়ারটা প্রাইস থাকবে 3000 টাকা মামা।
3000 টাকা।
জি
কম কত আছে এটাতে বলেন একটু?
যার মামা 2800 টাকা।
2500 করে দেন এই পেয়ারটা।
<laughs> মামা জার্মান মাপ, এটা ফেদার দেখেন, পায়ের কত বড় ফেদার, আর পেয়ারটা কতটা সুস্থ সবল একটু দেখেন।
এই যে দেখেন, আমি টান দিয়ে দেখা আপনাদেরকে, দেখেন একদম ঝরঝরা এবং করকরা কবুতর।
দেখেন
যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন।
আমার কবুতর সম্পর্কে আমি আবারও বলে দিই, আমি কোনো ভিডিওতে কোনো অসুস্থ কবুতর কখনোই শো করি না। কবুতরের কোয়ালিটি মার্কিং 100 100, 19-20 নাই, 20-20। আমি জোর গলায় বারবার বলি, আমার কবুতর আপনার সবসময় দেখবেন সেম কালার, 19-20 হবে না কখনোই কোনো কবুতর।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া রেসার কবুতর রয়েছে। আর প্রথমেই আমি আপনাদেরকে এই কবুতরের জোড়াটার চোখ শেপগুলো দেখাই দিচ্ছি। দেখেন
অরিজিনাল পাথর চোখ দুইটাই, Belgium racer, original Belgium racer.
মাদি কোনটা নর কোনটা এটার?
হাতের ডানে যেটা, এটা হচ্ছে মাদি, বামেটা হচ্ছে মাদি, ডানটা হচ্ছে নর।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন কবুতরের size, quality, get up. Even এই কবুতরটার সাথে কিন্তু ডিম না বাচ্চা রয়েছে।
বাচ্চা মামা, হ্যাঁ
দর্শক এই যে দেখেন, আমি বাচ্চা দুইটা আপনাদেরকে দেখাই দিই প্রথমে। এই যে দেখেন, দুইটা বাচ্চাই কিন্তু একদম সেম সাইজের।
জি।
বাচ্চাগুলোর বয়স কয়দিন?
বাচ্চাগুলো বসেছে মামা আজকে একদিন হলো, গতকালকে সকালে ফুটছে আর কি।
আচ্ছা আচ্ছা, হুম হুম
বাচ্চা খাওয়াচ্ছে খুব সুন্দর। আর অরিজিনাল বেলজিয়াম রেসার, বুঝতে পারছেন?
আচ্ছা, যারা রেস্ট টেস্ট করাইতে চান দর্শক বন্ধুরা তাদের জন্য
সাইজটা দেখেন, কবুতরের কালারটা দেখেন। আর একটা জিনিস দেখা দেন দর্শকদেরকে, আমরা কিন্তু বাইরে ভিডিও করতেছি, কোনো লাইট মাইট কিছু নাই। দেখেন কোনো লাইট ফাইট কোনো কিছু নাই, আমরা বাইরে ভিডিও করতেছি, আমার ফার্মের সামনে বসে আমরা ভিডিও করতেছি, কোনো লাইট ফাইট নাই। এই যে দেখেন রাস্তা, দেখেন একদম এডিট ছাড়া ভিডিও।
কিরকম দাম চাইতেছেন এই পেয়ারটা?
মামা এটা অরিজিনাল বেলজিয়াম রেসার। এই রেসারটা নিয়ে কোনো দামাদামি হবে না, একদম প্যাকেজ বলে দিই। বাচ্চাটা আমার কাছ থেকে 2-3 দিন রাইখে নিতে পারবে, একটু বড় হলে দিব, কোনো সমস্যা নাই। ফিক্সড পড়বে অনলি 3500 টাকা, 5,500-6,000 চাইলাম না, শুধু বাচ্চার দামে দিলাম আজকে মাস্টার পেয়ার।
3500 টাকা।
জি, এটা একদম থাকবে না, কোনো অপশন নাই।
আচ্ছা, এটা কি একদম? আচ্ছা, দামাদামি করা যাবে না দর্শক বন্ধুরা, 3500 টাকা একদম। যারা চিনবেন, বেলজিয়াম রেসার যারা খুঁজতেছেন তারাই নেবেন ইনশাল্লাহ।
আমি রেসারটা খুব কালেকশন কম রাখি, কিন্তু আমার রেসারটা যদি ভালো না মন্দ এটা কমেন্টসটা আপনারা নিজেরাই করবেন, ফোন দিয়ে জানাবেন অবশ্যই ইনশাল্লাহ। দেখেন কবুতর, কবুতর তো অনেক কিনছেন, কালার কোয়ালিটি দেখেন কবুতর, এটা দেখা দেন দুইটাই, দেখেন কবুতর কত বড় সাইজের। বেলজিয়াম রেসারগুলো এরকমই হয়ে থাকে, একদম দুইটাই অরিজিনাল পাথর চোখের।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর আছে, আর এটাও রেসার কবুতর একটা জোড়া। এটা মূলত হচ্ছে আপনার মিলি কালার রেসার, দেখতে পাচ্ছেন আপনারা।
এটা জনসন, এটাও জনসন ব্লাড লাইন অরিজিনালি।
এটা জনসন ব্লাড লাইনের।
দাঁড়ানোর স্টাইল দেখলে বুঝতে পারবেন, দেখেন কীভাবে দাঁড়ায়, উড়াউড়ির জন্য বেস্ট, এর মতো কোনো কোয়ালিটি নেই। এটা মাদিটা, এটা নটটা, হ্যাঁ সুন্দর জোড়া জোড়া বাচ্চা করে, এটা কিন্তু বাচ্চা আছে মামা দুইটা।
আচ্ছা, এটা নর না? আচ্ছা, তো দর্শক এই যে দেখেন, আমি চোখ শেপটা দেখাই দিচ্ছি আপনাদেরকে। দেখেন এই পেয়ারটার সাথে বাচ্চা রয়েছে, যারা নেবেন ইনশাল্লাহ বাচ্চা সহ সংগ্রহ করতে পারবেন।
জি দুইটা বাচ্চাই আছে।
আর এই পেয়ারটার কীরকম ফ্লাইং ট্লাইং কীরকম করে, এটা কীরকম উঠবে?
এটা ফ্লাইং জোন, এটা আমার ঘরের কবুতর, এটা আপনার কবুতরটা নিয়ে ছেড়ে দিবেন, যত দূরে নেন বাংলাদেশের যে কোনো প্রান্তে নেন নিয়ে ছেড়ে দিবেন, আমার কাছ থেকে আবার নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, কীরকম দাম চাইতেছেন এটা?
এটার দাম থাকবে বাচ্চা সহ, এটাও থাকবে একদম 3000 টাকা ফিক্সড।
ফিক্সড?
কবুতরের কোয়ালিটি দেখবেন মামা,
এটা তো একটু কমাই দেওয়া যায় মামা, এটা তো কেনা না, এটা তো ঘরের কবুতর তাই না?
ঘরে কবুতর হলো মামা, এটা তো আমি ঘরে তো কিনে আনছি। দেখেন কবুতরের স্ট্যান্ডিং পজিশন দেখেন, কালার কোয়ালিটি দেখেন, আর বাচ্চা দুটো দেখেন খুব সুন্দর, একদম দুইটা বাচ্চা, ফুরফুরে দুইটা বাচ্চা দেখেন।
আচ্ছা, তো এটা কি 3000 টাকা ফিক্সড?
জি মামা, হ্যাঁ মামা, এটা তো 3500 টাকা দিতাম মামা, আমার বাসার দেখে আমি 3000 টাকা দিচ্ছি।
200 টাকা কমাই দেন তাহলে, এটা 2800 টাকা।
আচ্ছা যান, 200 টাকা কম ইনশাল্লাহ, 2800 টাকা।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া চোখ ধাঁধানো মন মাতানো একটা কবুতরের কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন।
কদম ফুল মামা, কদম ফুল দেখাবো আজকে, আরো কালেকশন আছে, মেলা সুন্দর সুন্দর কালেকশন দেখাবো আস্তে আস্তে, দেখতে থাকেন ফুল ভিডিওটা দেখাবো।
কি ফুল? আচ্ছা, এখানে কিন্তু একদম পারফেক্ট ম্যাচিং আছে জোড়াটা, আপনারা দেখতে পাচ্ছেন। নটটার তুলনায় মাদিটা দুইটাই কিন্তু দেখতে একদম অসাধারণ। পেটটার মার্কিংগুলো কি ঠিক আছে?
আর লাল এটা, হ্যাঁ এটা মার্কিং ঠিক আছে, এটা হচ্ছে অরিজিনাল।
একটু ঘুরাই টুরাই দেন, আমরা দেখি, একটু দর্শকদেরকে দেখাই দিই।
হ্যাঁ এই দেখেন আমি ঘুরে দিচ্ছি, এই দেখেন এটা মাদিটা, মাদিটা কিন্তু অলরেডি ডিমে, বেশি নাড়া দিচ্ছি না, মাদি কিন্তু ডিমে।
আচ্ছা, আর লাল কর্মনাগুলো এমনিতেই অ্যাভেলেবেল না দর্শক, আপনারা জানেন।
লাল কর্মটা এখন পাওয়াই যায় না। আর মাথার ঝুঁটিটা দেখেন একদম কদম ফুলের মতো, বোম্বের মতো বিশাল বড়।
আমি একটু জুম করে দেখা দিচ্ছি আপনাদেরকে, আপনারা ভালোভাবে দেখেন।
জি
তো মামা, এই পেয়ারটা কি আগে পরে ডিম বাচ্চা করছে? রানিং পেয়ার,
ডিম বাচ্চা, হ্যাঁ ডিম বাচ্চা করা, আবার ডিম দিবে সর্বোচ্চ 4 দিন।
4 দিন, 4 থেকে 5 দিন বা এক সপ্তাহ এই।
হ্যাঁ হ্যাঁ, না আমি 4 দিন বলে দিব, 5 দিন হবে না, 3 দিন হবে, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা,
আমি একদিন বেশি বলি সবসময়।
তো এই পেয়ারটার প্রাইসটা কীরকম চাইতেছেন?
এই প্রাইসটা, এটার প্রাইস থাকবে একদম 4000, 4500 না, একদম থাকবে 3800 টাকা।
3800 টাকা, 3500 টাকা,
জি না মামা, 3800, 3800 বলছি মামা।
3500।
মামা 3500 হয় না মামা, কারণ এগুলো খুব রেয়ার, আমার কালেকশন করতে হয় অনেক দূর দূরান্ত থেকে, আর দর্শকও দেখে ভিডিও, সব ভিডিওই দর্শক দেখে। এই কালারগুলো লাল কর্মনাটা পাওয়াই যায় না অ্যাভেলেবেল এখন বর্তমানে, ইন্ডিয়াতে সব নিয়ে যাচ্ছে
আচ্ছা, তাহলে কি এটা কি 3500 টাকায় লাগবে নাকি?
মামা। 3800 তো
3800 না, এটা শুনি নাই আমি। 3500 টাকায় ফিক্সড ইনশাল্লাহ।
ইনশাল্লাহ মামা, ইনশাল্লাহ।
তো দর্শক দেখেন, আপনারা যারা নেবেন ইনশাল্লাহ 3500 টাকার বিনিময়ে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন জোড়াটা।
কবুতর দেখেন পুতুল, পালবেন 5 জোড়া না পেলে 2 জোড়া কবুতর ভালো মানে।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, যেমনটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। খুবই সুন্দর দেখতে অরেঞ্জ কালারের এক জোড়া চিলা কবুতর। যদিও কালারটা অরেঞ্জ, বাট এইটা কিন্তু একদম ইউনিক একটা ব্রিডের কবুতর, ইউনিক একটা ব্লাড লাইনের কবুতর।
জি
Because এটা হচ্ছে চিলা কবুতর। এটা কি চিলা বলে জানি?
এটা হচ্ছে অরিজিনাল ধূপচিলা।
ধূপচিলা। তো এটা হচ্ছে ধূপচিলা, যেটা কিন্তু অ্যাভেলেবেল না, খুবই রেয়ার একটা কালেকশন।
হ্যাঁ জি, বাংলাদেশে একজন ব্রিডারের কাছে এক পেয়ার কবুতর ছিল, তার বাসা হচ্ছে ঢাকায়। আমি তার কাছ থেকে কবুতর সংগ্রহ করছি। এর একটা বৈশিষ্ট্য আছে, এর গলাটা হচ্ছে কালো, চোখটা হচ্ছে সাইড দিয়ে দুইটারই একদম রাউন্ড, আপনার সাদা, হ্যাঁ চশমার মতো।
রাউন্ড মানে চশমার মতো। আচ্ছা আচ্ছা
কবুতরটার কালারটা কিন্তু একদম ইউনিক একটা কালার। চিলা তো আপনারা অ্যাভেলেবেল অনেকেই কিনেন, দেখেন চিলা কাকে বলে।
আচ্ছা, এটা খুব সম্ভবত ঢাকা মিরপুরের ওইদিকের কবুতর, তাই না?
হ্যাঁ মিরপুর এক বড় একজন ব্রিডারের, হ্যাঁ কবুতর এটা, এটা আমি অনেক রিকোয়েস্টে তার কাছে আনছি।
আচ্ছা আচ্ছা, কবুতরটা ওনার অনেক শখের কবুতর, মাঝে মাঝে ফেসবুকে পোস্ট করতো।
জি এক বড় ভাই, আমারই ক্লোজ এক বড় ভাই।
ডানেরটা নর আর বামেরটা মাদি, ডিম বাচ্চা করা পেয়ার।
হ্যাঁ ডিম বাচ্চা করা, ডিম সহই আমি এটা নিয়ে আসছিলাম, কিন্তু ডিমগুলো তো বসে নাই, তো ডিমের হিসাব বাদ, আবার ডিম দিবে এক সপ্তাহ লাগবে ইনশাল্লাহ, বুঝতে পারছেন?
চাচ্ছেন কত?
এটা নিলে ফিক্সড প্রাইস পড়বে একদম ৫,৫০০ টাকা, কোনো দামাদামি নেই, ৫,৫০০ টাকা।
একদম ৫,৫০০ টাকা।
জি ঠেকায় দেওয়ার কোনো কিছু নাই।
এটা কি ঠেকাই দিচ্ছেন?
এটা প্রাইস আছে আপনার এখন 7 থেকে 8-এর উপরে, আমি দিছি মাত্র ৫,০০০ টাকা। আপনারা লোকাল না না ৫.৫।
৫,০০০, ৫,০০০। আচ্ছা ৫,০০০ বলছিলেন একবার মনে হয়।
মামা
আচ্ছা ৫,০০০ই করে দেন এটা বরাবর।
কবুতর দেখেন মামা, আমাকে দেখে লাভ নাই তো, কবুতর দেখেন, কবুতর।
আর আমি দেখাই দিই স্পেশালি এদের চোখগুলো আপনারা দেখেন, এটা কিন্তু একটু ডিফারেন্ট টাইপের, আপনার নর্মাল চিলার সাথে মিলাইলে হবে না।
হ্যাঁ হ্যাঁ খুবই সুন্দর।
যারা চিনবেন তারাই কিনবেন, যারা চিনবেন না তারা কিনবেন না।
দেখেন ওর পাখের কালার হয়েছে এক, গলার এক, লেজের এক, দেখছেন? দেখেন কতটা এগ্রি, ডিমে আছে মাদি অলরেডি। আবার এই 3 দিন হয়েছে আমি নিয়ে আসছি, আর 4-5 দিনের মধ্যে ডিম দিয়ে দেবেন ইনশাল্লাহ।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা মূলত হচ্ছে আপনার রেসার কবুতরের একটা জোড়া, যেমনটি আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন।
High flying racer, high flying,
ডানেরটা মাদি কবুতর আর বাম দিকে যেটা রয়েছে এটা নর কবুতর, একদম লাইট কালারের একটা চেক চেক ভাব আছে আপনারা দেখতে পাচ্ছেন। এটা যদিও রেড চেকার কবুতর, তবে রেড চেকার হলেও সব কবুতরের সেম কোয়ালিটি হবে বিষয়টা এমন না। দেখতে পাচ্ছেন এই কবুতরটা কিন্তু একদম ইউনিক একটা কালার আসছে।
সর্বোচ্চ কালার, সর্বোচ্চ কোয়ালিটি আর সর্বোচ্চ হাই রেঞ্জের কবুতর।
এই দুইটা কবুতরের পায়ে কিন্তু আমরা ট্যাগ দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছেন আপনারা দুইটাই ব্রিডের খামারে রিং লাগানো আছে।
জি, দুইটা বিড়ালের ট্যাগ লাগানো আছে।
যারা নেবেন ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। আর আমি শেপগুলো আপনাদেরকে একটু দেখাই দিই, যারা চিনেন শেপ দেখলেই বুঝতে পারবেন কবুতরটা কিভাবে ফ্লাইং করবে, কতটুকু ফ্লাইং করবে ইনশাল্লাহ। এই পেয়ারটা আগে পরে ডিম বাচ্চা করছে, রানিং কবুতর, 7 থেকে 10 দিনের মধ্যে ইনশাল্লাহ এই পেয়ারটা ডিম দিয়ে দিবে।
হ্যাঁ, আগে পরে ডিম বাচ্চা করা, আবার ডিম দিতে আমি এক সপ্তাহ বলে দিব, আগেই পাবেন ইনশাল্লাহ।
দাম কত দিতেছেন?
জি, এটা দাম থাকবে মামা ৩২০০ টাকা মাত্র। ৩৫০০ টাকা দিলাম না, আপনি আবার কমেন না
৩২০০। আচ্ছা ৩২০০ টাকা না, কমাবো না, ৩০০০ টাকা করেন বরাবর।
মামা। আমি তো অনেক কেনা মামা, আমি রেসার মূলত রাখি না, কিন্তু আজকে বলছি ভালো ভালো কালেকশন দেখাবো। জানের দিলাম ৩,০০০ টাকাই, আর আরও সুন্দর সুন্দর কালেকশন আছে, আপনি নিজেও ভিডিওতে বলে দিন। চরম কোয়ালিটি দেখেন কবুতর, কবুতর কিনবেন টাকা দিয়ে, আকডুম বাগডুম কিনে ঘর নষ্ট করবেন না। দেখেন দুইটার পায়ের স্ট্যান্ডিং পজিশন দেখেন, একদম you shape, অর্থাৎ লাভ আকৃতিতে দাঁড়াইছে তারা। দুইটার পাগুলো দেখেন একদম same marking, same colour, same quality, একদম আগুন চোখে।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া রেসার কবুতর আছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন কবুতরটা এখন ফুললি ব্রিডিং মোডে আছে। আর ওদের যে ডাকের স্টাইলটা আপনারা দেখতে পাচ্ছেন, মানে একদম স্মার্ট কবুতর, খুবই সুন্দর একটা পেয়ার।
ডাকের স্টাইল। আর একটা জিনিস দেখবেন, ওর দাঁড়ানোর শরীরের গঠনটা কি দেখেন, এটা হচ্ছে অরিজিনাল পাইথন।
আচ্ছা এটা কোন ব্লাড লাইনের কবুতর? পাইথন ব্লাড লাইনের।
হ্যাঁ, ওই গরুটা কবুতরের ইয়াটা দেখেন, দেখেন এই যে ফুল বডিটা দেখেন, দেখেন স্ট্যান্ডিং পজিশনটা কি। এটা কবুতর দেখতে কিন্তু অনেক বড় দেখায়, কিন্তু এটা কবুতরটা অনেক ছোট, ছোট সাইজের একটা কবুতর।
আচ্ছা আচ্ছা
এটা ফ্লাইং, অরিজিনালি ফ্লাইং এর জন্য যে কোনো প্রান্তে ছাড়বেন, বাংলাদেশের দূরে তো বললাম না, ইন্ডিয়া থেকে আসবে, কিন্তু বাংলাদেশের কথাই বললাম। আর এইসব কবুতরের প্রাইস আমি বিভিন্ন চ্যানেলে দেখি ১৫,০০০ ২০,০০০ টাকা দিয়ে থাকে। তো এটা এরকম না, আজকে কেউ নিলে কোনো দামে চলবে না, একদম থাকবে ৩৫০০।
আচ্ছা আচ্ছা
নিয়ে পারেন আপনারা ভালো মানের। তবে মানটা কীরকম, যদি আপনাদের কোনো সংকোচ থাকে, বর্তমান অনলাইনের যুগ, যে কাউকে ভিডিওটা দিলেই সে বলে দেবে ওটা কোয়ালিটিটা কেমন। এর উপরে কোনো কোয়ালিটি হয় না পাইথনের। দেখেন কোয়ালিটি,
আচ্ছা ৩৫০০ টাকা এটা লাস্ট প্রাইস থাকবে।
লাস্ট প্রাইস থাকবে।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, একদম চমক কালেকশন দর্শক, যেমনটি আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন।
ডানেরটা নর আর বামেরটা মাদি কবুতর, ফুললি ফ্রেশ মার্কিং এর মধ্যে একজোড়া ইয়েলো কালারের জার্মান ফ্লেহেজার কবুতর। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন বাংলাদেশের বাজারে ফ্লেহেজারের যাত্রাটা শুরু হয় ব্লু ফ্লেহেজার থেকে এবং এরই ধারাবাহিকতায় আস্তে আস্তে আমরা ব্ল্যাক পাই, রেড আর ইয়েলো কালারটা কিন্তু এখনো আমরা পাই নাই।
হ্যাঁ,
তো আজকে কিন্তু এই ফার্স্ট আমাদের চ্যানেলের মাধ্যমে আমরা কিন্তু হলুদ কালারটা দেখাইতেছি আপনাদেরকে।
ফ্লেজারের, হ্যাঁ জি, আরেকটা জিনিস দেখা দিই, ফ্লেজারের বৈশিষ্ট্যটা, অরিজিনাল কালারটা আমি বুঝাই দর্শকদের উদ্দেশ্যে। ফ্লেজারের মাথার যে ঝুঁটিটা আর টিকলিটা, বিশেষ করে এই দেখেন মাথা ঝুঁটিটা সাদার পিছনে কিন্তু এই যে সাদাটা দেখেন আলাদা, কিন্তু পিছনে আবার ইয়েলো আছে। এই দেখেন এই সাদাটার পর এই যে সামনে কিন্তু সাদা দেখা যায় এখন, এই দেখেন সাদা দেখা যায়, এই উল্টালে কিন্তু আবার ইয়েলো। এই দেখেন এটা কিন্তু আলাদা পশম। আর মাথা টিকলিটা দেখেন, ঠোঁটটা দেখেন একদম শর্ট ঠোঁটের, বুঝতে পারছেন, একদম অরিজিনাল।
আচ্ছা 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 আচ্ছা,
ওই নটটাও কিন্তু সেম, একটু দেখা দিই ধরার জন্য। বাবা মা অরিজিনাল ইম্পোর্টেড।
এই যে দেখেন।
এই দেখেন পিছনে হচ্ছে গিয়ে, সামনে হচ্ছে গিয়ে সাদা, এই দেখেন পিছনে ইয়েলো, এই অর্ধেক পশম ইয়েলো থাকবে, অর্ধেক পশম হোয়াইট থাকবে। আর মাথা টিকলিটা থাকবে একদম অ্যাকুরেট।
আচ্ছা আচ্ছা,
আর বডি 100% মার্কিং, চুল পরিমাণ কাটা ফাটা নাই। বাবা মা ইম্পোর্টেড। অনেক রিকোয়েস্টে সিলেট সুনামগঞ্জ থেকে এক বড় ভাইয়ের কাছ থেকে কবুতরটা আমি নিয়ে আসছি আপনাদের উদ্দেশ্যে। ডিমে আছে মাদি অলরেডি।
এই পেয়ারটা অলরেডি ডিমে আছে ইনশাল্লাহ, খুব সম্ভব আজকে বা কালকের মধ্যে ইনশাল্লাহ ডিম পারবে।
জি জি,
পেয়ারটা যারা নেবেন যোগাযোগ করবেন, দামটা বলে দিবেন
এটা কোনো দামাদামি হবে না, 5,000 5,500 চাইবো না, একদম যেটা সেল করবো ওইটাই বলে দেবো, একদম ফিক্স 4,500 টাকা ফিক্সড, না অপশন নাই কোনো।
কত? 4,500 টাকা, এটা ফিক্সড, দামাদামি করা যাবে না। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। দেখেন আপনারা কবুতরের জোড়াটা দেখেন ভালোভাবে, খুবই সুন্দর দেখতে একটা পেয়ার। আর এটা কি কবুতর?
এটা হচ্ছে মামা ইয়া আফগান লাহোরি, অরিজিনাল ব্ল্যাক আফগান লাহোরি।
আচ্ছা আচ্ছা, ব্ল্যাক আফগান লাহোরি অরিজিনাল এটা।
জি হ্যাঁ, এটা মাথার উপরে কিন্তু কালো, মাথার উপর হচ্ছে কালো।
আচ্ছা আচ্ছা, আর দুইটাই তো চুইঠাল।
হ্যাঁ, দুইটাই চিঠাল,
আচ্ছা, তো দর্শক বন্ধুরা কবুতরটা দেখেন আপনারা, খুবই সুন্দর দেখতে একটা পেয়ার।
একদম আনকমন আর ইউনিক একটা কালেকশন। দেখেন
আর এখানে নর কোনটা মাদি কোনটা পেয়ারটা?
হাতের ডানাটা নর, বামেরটা মাদি।
ডিম বাচ্চা ওকে আছে পেয়ারটার।
হ্যাঁ, ডিম দিয়ে দেবে, একদম নতুন পেয়ার কবুতর।
আমি মাথাটা একটু দেখাই দিই দর্শক, আপনারা দেখেন দুইটা কবুতর একসঙ্গে দেখেন, খুব সুন্দর একটা পেয়ার।
হ্যাঁ,
পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। জোড়াটা কীরকম দাম চাইতেছেন এটার?
এটা দাম চাওয়া, এটা চাওয়া দামই রাখি না, আমাকে একদম দিয়ে দিলে মনে হয় ভালো হয়।
অবশ্যই একদম ছোট্ট করে
আজকের জন্য, শুধু আজকের জন্য এই কবুতরটা থাকবে একদম 4,500 টাকা, কোনো দামাদামি হবে না।
4,500 টাকা দাম থাকবে, একদম থাকবে।
জি, কবুতর দেখেন, কালার কোয়ালিটি দেখেন সেম দুইটাই,
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতর রয়েছে। আর কবুতরের জোড়াটা আপনারা দেখেন কতটা কিউট, অনেক সুন্দর একটা পেয়ার। আমি শেপটা আপনাদেরকে দেখাই দিচ্ছি, দেখেন আপনারা।
সাইজও অনেক বড় মামা।
এইটা মাদিটা না,
হ্যাঁ, ডানেরটা মাদি, বামেরটা নর।
আর এইটা নর কবুতর। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন দুইটার গলার হাইট কিন্তু একদম দুর্দান্ত এবং দুইটা কবুতরই জেড ব্ল্যাক কালার। দেখতে পাচ্ছেন ফুল বডি, একদম পা থেকে মাথা পর্যন্ত পুরা কবুতরটা দেখেন, মানে একদম ফুললি ফ্রেশ একটা জোড়া।
জি, কোনো মিস মার্ক নাই, পায়ের গোড়ালিতেও কোনো সাদা নাই, দেখেন একদম গোড়ালিও ক্লিয়ার। জি হ্যাঁ, ডিম বাচ্চা করা original running pair.
এবং পেয়ারটা কি ডিম বাচ্চা করা, Running pair না?
জি, আবার ডিমে চলে আসছে মাদি, দেখেন এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর।
মাশাআল্লাহ।
কোয়ালিটি দেখেন চরম কোয়ালিটি।
আচ্ছা, এই পেয়ারটা কিরকম দাম চাচ্ছেন?
এটা দাম না মামা, যে কোনো 6 পেয়ার কবুতর আমার কাছে, যে কোনো 6 পেয়ার কবুতর নিলে এটা আমি গিফট হিসাবে তাকে দিব।
মানে এটা গিফট থাকবে আজকের ভিডিওতে।
জি,
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, আসলে গিফটের জিনিসগুলো সুন্দর হওয়া দরকার, আপনারা দেখতে পাচ্ছেন। তো এটা গিফট মানেই যে কোয়ালিটি খারাপ এমনটা না, একদম টপ কোয়ালিটি, একদম টপ কোয়ালিটির এক জোড়া কবুতর এবং ডিম বাচ্চা করা running pair jet black colour beauty এক জোড়া একদম গিফট পাচ্ছেন।
সর্বোচ্চ কোয়ালিটি।
অনলি 6 জোড়া কবুতর যিনি অর্ডারকারী হবেন তিনি এই পেয়ারটা গিফট হিসেবে পাবেন ইনশাল্লাহ। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। দেখেন দেখতে কতটা কতটা সুন্দর একটা পেয়ার। এটা কি কবুতর?
মামা এই কবুতরটা আমাদের দেশে এখন অ্যাভেলেবেল কারো কাছেই নাই।
আচ্ছা,
কবুতরটা দেখেন ভালো করে, এটা হচ্ছে ইন্ডিয়ান রাজস্থানের একটা ব্রিড। এটা হচ্ছে ইন্ডিয়ান গাংচিল, গাংচিল রেসার।
ইন্ডিয়ান গাংচিল।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটার মানে বৈশিষ্ট্যটা কি?
এটার বৈশিষ্ট্য হচ্ছে সর্বোচ্চ ফ্লাইং কবুতর।
আচ্ছা আচ্ছা, এটা হাই ফ্লায়ার কবুতর।
হ্যাঁ
যারা কবুতর উড়াউড়ি করতে পছন্দ করেন তাদের জন্য সুপার কোয়ালিটির এক জোড়া কবুতর দেখেন আপনারা।
জি, ওই যে চিলের মতো অনেক উপর উঠে যায়, এই জন্য এটাকে চিল বলে, গাংচিল বলে।
আচ্ছা আচ্ছা, তো খুব সুন্দর একটা পেয়ার।
এটা ইন্ডিয়ান রাজস্থানের একটা ব্রিড।
এখানে নর কোনটা মাদি কোনটা কবুতর? এটা
হাতের বামেটা হচ্ছে মাদি, ডানেরটা হচ্ছে নর।
এই পেয়ারটাকে আগে পর ডিম বাচ্চা করছে, রানিং কবুতর।
ডিম বাচ্চা করা, আবার এটা 4 দিনের মধ্যে আপনারা ডিম পাবেন। আমি এটা বলে দিলাম, কিন্তু পাবেন আরও আগে।
আচ্ছা আচ্ছা, দামটা বলে দিবেন একটু।
দেখেন কবুতরের চোখগুলো কিন্তু চিলের মতো। এটা চোখটা একটু দেখা দিয়েন, চোখগুলো একটু দেখা দিয়েন। দেখেন মোটা ঠোঁটের আর সেম কালার সেম কোয়ালিটি, কোনো 19-20 নাই। আমি ভিডিওতে প্রত্যেকটা কবুতরে আজকে যা শো করছি, আমি 50 জোড়া 100 জোড়া 150 জোড়া শো করি না, এলোমেলো সিঙ্গেল কোনো কবুতর শো করি না। যেটা শো করি একদম সেম কোয়ালিটি সেম কালার।
আচ্ছা, কত কত রাখবেন দাম, কত রাখবেন?
এটার দাম থাকবে আজকে যদি কেউ নেয় একদম থাকবে 3500 টাকা, কোনো দামাদামি হবে না।
3500 টাকা একদম।
জি একদম ইন্ডিয়ান গাংচিল।
আচ্ছা, 500 টাকা ছাড় দেওয়া যায় তো উপর থেকে,
500 টাকা মামা কীভাবে ছাড় দেওয়া যায়? 200-100 হলে দেওয়া যায়, যান 3200 টাকা একদম।
3200 একদম, 3200, 3200 টাকা।
জি জি জি, দেখেন কোয়ালিটি কবুতরের, একদম ইউনিক আনকমন একটা কালেকশন, খুব সুন্দর ডিম বাচ্চা করে।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, যেমনটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। খুবই সুন্দর একটা পেয়ার। আর কবুতরটার চাহনিটা দেখেন আপনারা, একদম সবসময় কিন্তু উপর দিকে ছায়া থাকে, আকাশের দিকে। তো বুঝতেই পারতেছেন কবুতরটা হচ্ছে ড্রাগন হোমার কবুতর একটা জোড়া, ব্ল্যাক ড্রাগন।
ব্ল্যাক ড্রাগন,
আর ড্রাগন হোমার মূল বৈশিষ্ট্যটাই হচ্ছে ও চোখগুলো কিন্তু একদম টকটকে লাল থাকবে, রক্তবর্ণ, ইভেন এই সবসময় উপর দিকে ছায়া থাকে।
চোখ আর উপর দিকে তাকানো।
তো দেখতে পাচ্ছেন কবুতর দুইটার শেপ, এখানে নটটা ডানে বামে মাদি কবুতর, খুবই সুন্দর একটা পেয়ার।
জি
দেখেন এই পেয়ারটাও কি ফুল রানিং, ডিম বাচ্চা ওকে আছে?
রানিং, এটাও ফুল রানিং। আর এইটা ভিডিওর শুরুতে যেটা বলেছিলাম, হ্যাঁ ডিম বাচ্চা আছে, ভিডিওর শুরুতে বলেছিলাম আমি গিফটগুলো খুব সুন্দরভাবে দিই। আমি ভিডিওতে 50 জোড়া 60 জোড়া কবুতর শো করি না, অনলি আজকের ভিডিওতে গিফট ছাড়া থাকবে অনলি 13 জোড়া কবুতর। এই 13 জোড়া কবুতর যে নিবে সে পাবে হচ্ছে এই ড্রাগনটা গিফট হিসাবে, আর আরও একটা গিফট আছে যে নিবে আর কি, 13 জোড়া কবুতর যে নিবে দুইটা গিফট থাকবে।
আচ্ছা আচ্ছা
একটা হচ্ছে এই অরিজিনাল ড্রাগনটা, ব্ল্যাক ড্রাগন রানিং পেয়ার, আর আরও একটা গিফট দেখাচ্ছি, ওইটাও দিয়ে দিচ্ছি এখনই একসাথেই।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, তো দুইটা গিফট থাকবে আজকে টোটাল ভিডিওতে যে কবুতরগুলো রয়েছে সর্বমোট 13 জোড়া।
13 জোড়া কবুতর যে নিবে সেই গিফটগুলো পাবে। আর আমি গিফটটা কীরকম দিয়ে থাকি আপনি বলে দিয়েন।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখানে চমৎকার দেখতে এক জোড়া মুরগি রয়েছে। তবে এটা কিন্তু সাধারণ মুরগি না, মানে সাধারণত আমরা যে মুরগিগুলো পালন করে থাকি নর্মালি ওই ধরনের কোনো মুরগি না। দেখতেই পাচ্ছেন এটা একটা ইউনিক রেয়ার একটা কালেকশন মুরগি, because এটা হচ্ছে শৌখিন মুরগি। এটা শখের বসে পালন করে থাকে মানুষ বাড়ির ছাদে, ব্যালকনিতে। তো খুবই সুন্দর দেখতে একটা পেয়ার। এখানে মোরগ মুরগি দুইটাই আছে। এগুলো কি ডিম দিচ্ছে?
হ্যাঁ, একটা জোড়া, হ্যাঁ ডিম দিচ্ছে আমার ঘরে মামা কন্টিনিউ।
এই যে ফুলটা দেখেন, আমি ফুলটা দেখাই দিচ্ছি। এই যে ফুলটাই কিন্তু হচ্ছে এর প্রমাণ, যেটা হচ্ছে মোরগ, ঠিক আছে?
হ্যাঁ, আর এটা হচ্ছে মুরগি, অনেক বড় সাইজের, আমার খাঁচায় ধরে না, আমার 30 24 বাই 30 খাঁচা, দেখেন অনেক বড়।
আর এই যে মুরগি, মানে খাঁচার চাইতে মুরগির সাইজ বড় এরকমটা আর কি, দেখতে পাচ্ছেন আপনারা।
হ্যাঁ,
এবং ডিম কি ডেইলি দেয় নাকি একদিন পর পর?
এটা ডিম সবসময় একদিন পর একদিন দেয়, একদম রানিংটা।
আচ্ছা, একদিন পর একদিন ডিম পারে।
হ্যাঁ, সিল্কি মুরগিটা সবসময় একদিন পর একটা ডিম দেয়। খুব শৌখিন কবুতর। একটা সবচেয়ে বড় কথা হলো কবুতরটা আপনার ছেড়ে দিলে, মুরগিটা ছেড়ে দিলেও যায় না, ও সবসময় যা যেই বাসায় নিবে একদিন ওখানে রেখে দিলে ওখানেই থাকে, দুইটা একসাথে থাকে।
কবুতর না মুরগি? আচ্ছা আচ্ছা,
কেনা খাবার খাওয়াতে হয় না, এমনি খাবারও সাধারণ খাবারও খেয়ে থাকে।
মানে আমরা যা খাই মানে তরি তরকারি খোসা, এরপরে আপনার ভাত।
হ্যাঁ, কবুতর যেগুলো খায় সেগুলো খায়। হ্যাঁ, ডিমের খোসাটা শুকলাটা সবচেয়ে বেশি খায়। আমরা যে ডিমটা ভেজে বা রান্না করে আগে যে ডিমটা খোসা শুকাটা ফেলে দিই, ওটাও বেশি খায়। ওটা প্রোটিনযুক্ত খাবার, তো ওটা বেশি খায়।
আচ্ছা আচ্ছা
তো যে কোনো খাবার ও অভ্যস্ত আছে, সমস্যা নাই, আপনারা এটা নিতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, এই মুরগিটা কেমনে কি?
এই ওই যে মুরগিটা আমার টোটাল আজকে ভিডিওর শুরুতে বলেছিলাম, তা 13 জোড়া কবুতর আমি শো করবো গিফট ছাড়া 13 জোড়া।
আচ্ছা, মানে গিফটের কবুতরগুলো ছাড়া 13 জোড়া কবুতর থাকবে আজকের ফুল ভিডিওতে।
হ্যাঁ, এই 13 জোড়া কবুতর যদি আমার একসাথে কেউ নেয় তাহলে এই মুরগিটা আর ড্রাগন হোমা এই জোড়াটা আমি ফ্রি দেবো। এটা আজকে ডিম দিবে একটা, হ্যাঁ আজকে ডিম পার ডেট আছে, আসলে পারবে।
আচ্ছা, আজকে ডিম পাড়ার ডেট আছে। আচ্ছা আচ্ছা, তো দেখেন আপনারা কিন্তু টোটাল 13 জোড়া কবুতর একসাথে সংগ্রহ করলেই এই সম্পূর্ণ জোড়াটাই, মুরগি জোড়াটা, ইভেন আপনার ড্রাগন হোমার যে জোড়াটা, এগুলো কিন্তু একদম ফ্রি।
দেখেন মাদি বসে গেছে অলরেডি, এটা ছেড়ে দেখা দিই। হ্যাঁ, এই আর 13 জোড়া কবুতরই কিন্তু আমার একদম সবাই নেওয়ার মতো, মানে এত সুন্দর কবুতর অ্যাভেলেবেল, মুরগি অ্যাভেলেবেল হয় না।
এই যে এখানে স্যারেদের নিচে এই যে দেখেন মুরগিগুলো আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে, দেখেন
এটা হচ্ছে মাদিটা, এটা হচ্ছে মাদিটা, আর ওইটা হচ্ছে নট. দেখেন আজকেও ডিম দিবে।
খুব সুন্দর দেখেন। ইনশাল্লাহ এইটা গিফট থাকতেছে ড্রাগন হোমারের সাথে। যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সারা বাংলাদেশ 64 জেলা যে কোনো জায়গা থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন, নির্ভয়ে নিশ্চিন্তে অর্ডার কনফার্ম করতে পারেন।